নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো পাকা আম আর মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটা। তো এই যে এখানে মাখা সন্দেশ নিয়েছি, এখানে আমের পিউরি, জলে ভিজিয়ে রাখা আতপ চাল গ্রেট করে নিলাম। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু সুজি, একটু ময়দা, আর এখানে যে আমের পিউরি। এটা আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কড়াই একটু তেল দিয়ে মুছে নিলাম। মাখা সন্দেশটা এখানে দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নেব। তো বন্ধুরা দেখলেন আম আর মাখা সন্দেশ দিয়ে কিভাবে পাটিসাপটা বানায়। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।